ঝাল সুজি বানাবো। এই যে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সবজি ছিল না, আলু ছিল আর গাজর ছিল, তাই আলু গাজর কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বাদাম আর একটা ডিম ছিল, সেই ডিম নিয়েছি। এইবার করতে যাব, কীভাবে করি দেখতে থাকুন। গ্যাস দিয়ে নিয়েছি, কড়াইতে একটু তেল দেবো। এবার তেলটাকে গরম হতে দেবো। এর মধ্যে একটু ঘি দেবো, অল্প করে। ঘি দিলে গন্ধটা বেশ ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, বাদামগুলো ভেজে নেবো। একটু ভেজে নেবো। বাদামটাকে একটু হালকা করে একটু ভেজে নেবো। লাল লাল করে বাদামটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু নেড়ে নেবো। কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে একটুখানি ভেজে নিয়েছি। এর মধ্যে গাজর আর আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো তাড়াতাড়ি হওয়ার জন্য। ঢাকাটা খুলে দেখবো। একটু হলুদ দিয়ে দেবো, অল্প করে দিলাম, বন্ধ কর। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবারটাকে একটুখানি আলুটাকে একটু ভেজে নেবো। একটা কাঠের খুন্তি কিনতে হবে, আমাদের এখানে পাওয়া যায় না, ওই জন্য কেনা হয়নি কাঠের খুন্তি। এবার আরেকটু ঢাকা দিয়ে দেবো, আরেকটু হবে। ঢাকাটা খুলে দেখবো।
এবার বাদাম দিয়ে দেবো। বাদাম দিয়ে আর একটু নেড়ে নেবো। আলু টালু সেদ্ধ হয়ে গেছে। এবার এই সুজিগুলো ঢেলে দেবো। এবার নেড়ে নেবো সুজিটা দিয়ে, একটু ভাজা ভাজা করে নেবো। এই যে সব সবজি দিয়ে আর সুজিটাকে যে ভাজছে, এই যে লাল লাল হয়ে এসছে, আর একটু হালকা নেড়ে নেবো, নিয়ে এর মধ্যে জল ঢেলে দেবো। আর একটু হালকা নেড়ে নিই। এবার জলটা ঢেলে দেবো। এবার নাড়তে থাকবো, রেখে দিলে জমে যাবে, এটা ঝুরো ঝুরো হয়ে যাবে একদম। এবার নাড়তে থাকবো। এখন জলটা দিয়েছিলাম, জলটা কতটা টেনে গেছে। এবার এইটাকে নাড়তে থাকবো, তাহলে একদম ঝুরো ঝুরো হয়ে যাবে। হলুদটা দিয়েছিলাম, হলুদটা অল্প হয়ে গেছে, অল্প করেই দিয়েছি, বেশি হলুদ দিইনি। এবার এর মধ্যে ডিম ঢেলে দেবো। ডিমটা দিয়ে আর একটু নেড়ে নেবো। ডিমটা কম হয়ে গেছে, আর একটা ডিম হলে ভালো হতো, ঘরে ছিল না, আবার দোকানে যাবো, ওই জন্য আর দোকানে গেলাম না, একটা ডিম দিয়েই করলাম। আর একটা ডিম হলে ভালো হতো। এবার ডিমটাকে দিয়ে ভালো করে নেড়ে নেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই কড়াই ধরেই থাকবে।